আসসালামু আলাইকুম, Shed Fashion এর পক্ষ থেকে জানাই আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি বন্ধু সকলে সকলে ভালোই আছেন। হ্যাঁ বন্ধুগণ, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আমাদের শোরুমে পাবেন বন্ধুগণ তৈরি তৈরি থ্রীপিস, তৈরি ছাড়া থ্রীপিস, বোরকা এবং ছোট বাচ্চাদের কিডস আইটেম, ছোট ছেলে বেবিদের সকল আইটেম, বড়দের panjabi, T shirt, polo shirt এবং প্যান্ট এবং মেয়েদের কিডস আইটেমের মধ্যে পাবেন কিডসের সকল 0 থেকে বড়দের পর্যন্ত সকল আইটেম পাবেন এবং পাশাপাশি পাবেন লেহেঙ্গা, বড়দের গাউন এবং বড়দের গাউন এবং আলিয়া কার্ড। এক কথায় গার্মেন্টস প্রোডাক্টের সমস্ত কিছু আমাদের শোরুমে পাবেন। আবারও বলছি বন্ধুগণ, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ, আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে হট কালেকশন, পূজাতে আমাদের কালেকশন মেয়েদের থ্রীপিস নিয়ে। হ্যাঁ বন্ধুগণ, বিভিন্ন ক্যাটাগরি থ্রীপিস নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে এবং অনেক গর্জিয়াস পূর্ণ থ্রীপিস যা আমাদের পূজা কালেকশন। হ্যাঁ বন্ধুগণ, সামনে পূজাকে সামনে রেখে আমরা যে কালেকশনটা করেছি সেই কালেকশনটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো এবং উপস্থাপন করবো বন্ধুগণ। হ্যাঁ, আমরা ফার্স্ট পিস পার্টটা দেখে নিই। ফার্স্ট পিস দেখেন, এই প্রোডাক্টটা অনেক সুন্দর, পেস্ট কালার প্রোডাক্টটা অনেক স্ট্যান্ডার্ড এবং অনেক গর্জিয়াস একটা ড্রেস। দেখেন বন্ধুগণ, অনেক অনেক স্ট্যান্ডার্ড একটা ড্রেস। হ্যাঁ বন্ধুগণ, এটা সাইজটা পাবেন আমাদের 36 থেকে শুরু করে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে, যা আমাদের মাঝে সবেমাত্র পার্টটা এই প্রোডাক্টটা উপস্থিত হয়েছে, যা আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। হ্যাঁ বন্ধুগণ, দেখেন অনেক সুন্দর, অনেক গর্জিয়াস এবং ফেব্রিক্সটা খাদি ফেব্রিক্স। হ্যাঁ বন্ধুগণ, ফেব্রিক্সটা কিন্তু খাদি ফেব্রিক্স। খাদি ফেব্রিক্সের পাশাপাশি যে প্রিন্টটা কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক কোয়ালিটিপূর্ণ একটা জিনিস। হ্যাঁ, যে কাজটা ফিনিশিংটা অনেক সুন্দর ফিনিশিং। এবং দেখেন বন্ধুগণ, হ্যাঁ বন্ধুগণ দেখেন এই যে কাজটা বুকে যে কাজটা করা, মেরুন মেরুন সুতো দ্বারা কাজ সম্পৃক্ত করা আছে এবং পাশাপাশি যে পুঁতি বসানো আছে, পুঁতির পাশাপাশি যে একটা প্রিন্ট আছে কম্পিউটার কাজ করা এটা। হ্যাঁ বন্ধু, গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন নিখুঁত ভাবে যে গলার ডিজাইনটা করেছে, অনেক সুন্দর, অনেক দক্ষ কারিগর দ্বারা সম্পৃক্ত এটা ফিনিশিং করা হয়েছে। হ্যাঁ বন্ধুগণ, নিচের পাটে দেখেন অনেক সুন্দর যে মেরুন মেরুন কাজ করাটা অনেক সুন্দর, প্রিন্টটাও কিন্তু অনেক গর্জিয়াস প্রিন্ট। হ্যাঁ বন্ধুগণ দেখেন প্রত্যেকটা মেরুন কিন্তু সুতা দ্বারা সম্পৃক্ত করা আছে, যা খুলে যাওয়া বা পড়ে যাওয়া কোনো ভয় নেই, কোনো আশঙ্কাও নেই। এবং নিচের পার্টটাও কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক সুন্দরভাবে যে ফিনিশিংটা দিয়েছে, নিখুঁত ফিনিশিং। হ্যাঁ বন্ধুগণ দেখেন নিখুঁত ফিনিশিং। এই যে মেরুর কাজগুলো কিন্তু অনেক সুন্দর, মেরুর কাজগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে দেখেন। হ্যাঁ বন্ধুগণ, এটার পাশাপাশি দেখেন ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর এবং নিখুঁত ফিনিশিং। The প্রিন্টটাও কিন্তু অনেক গর্জিয়াস বন্ধুগণ। হ্যাঁ বন্ধুগণ, প্রিন্টটা কিন্তু গর্জিয়াস। হ্যাঁ, এটার পাশাপাশি ম্যাচিং করা যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অনেক অনেক কোয়ালিটিপূর্ণ একটা ওড়না, অনেক বড় ওড়না। হ্যাঁ, কোটা ওড়না মানে আমি পরিচিত কোটা ওড়না, দেখেন অনেক সুন্দর। যে প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস প্রিন্ট। হ্যাঁ বন্ধুগণ দেখেন যে প্রিন্টটা অনেক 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 নিখুঁতভাবে যে ফিনিশিং ম্যাচিং করা যায় আছে এবং ড্রেস রন্নার সাথে ম্যাচিং যেটা আছে। হ্যাঁ, তারপরে যেটা আসতেছে আমাদের কাছে পায়জামাটা, হ্যাঁ সালোয়ার, প্যান্ট ক্যাটাগরি সালোয়ার। হ্যাঁ বন্ধুগণ, প্যান্ট ক্যাটাগরি সালোয়ার এবং এলাস্টিক সম্পৃক্ত। এই যে তার নিচে পার্টটা অনেক সুন্দরভাবে যে কাজটা করা আছে দেখেন, কাজ ম্যাচিং কাজ, অনেক অনেক সুন্দর কোয়ালিটি। হ্যাঁ বন্ধুগণ, অনেক সুন্দর কোয়ালিটি এবং মানসম্মত ফেব্রিক্স। হ্যাঁ বন্ধুগণ, এইটার প্রাইসটা আসবে, আমাদের প্রাইসটা আসবে 2590 টাকা। হ্যাঁ বন্ধুগণ, এটা আসবে 2590 টাকা। এটা সাইজটা হবে, আগেও বলছি, সাইজটা হবে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত।
এগুলো সাইজ কি অ্যাভেলেবল আপনার কাছে?
হ্যাঁ বন্ধুগণ, 36 থেকে শুরু করে রেডিমেড থ্রীপিস।
এবং সবগুলো রেডিমেড three piece.
ইয়েস, এগুলো হচ্ছে রেডিমেড থ্রীপিস। হ্যাঁ বন্ধুগণ, রেডিমেড থ্রীপিস।
জি, আপনারা সাইজ পাবেন আমাদের কাছে 36 সাইজ থেকে শুরু করে একবারে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
আমাদের
যার যে সাইজ লাগবে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে জানিয়ে দিবেন। নেক্সট কালার।
নেক্সট কালেকশন দেখেন আমাদের মিষ্টি কালারের যে তৈরি পোশাক, তৈরি three piece. হ্যাঁ বন্ধুগণ, তৈরি three piece. এই থ্রী পিসটার সাইজটা পাবেন আমাদের 36 থেকে শুরু করে 46 পর্যন্ত অ্যাভেলেবল ড্রেস আছে। আজ আগেও বলছি যে আমাদের পূজা কালেকশন, এটা সময়মাত্র যে মালটা আসতেছে, যা আমার আপনাদের মাঝে আসছে, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। হ্যাঁ, এটার কাজটা কিন্তু ফেব্রিক্সটা কিন্তু খাদি ফেব্রিক্স, এটা হাতের কাজটা কিন্তু একটু ভিন্ন ধরনের একটু।
আজকে আমরা সবগুলোই খাদি ফেব্রিক্স দিয়ে আমরা আলোচনা করব। সমস্ত প্রোডাক্টই খাদি ফেব্রিক্স এবং কোটা ওড়না দিয়ে আজকে সমস্ত বিপুল সমাহার নিয়ে আমরা আসছি, একবারে কাজ করা, হাতের কাজ করা।
হ্যাঁ বন্ধুগণ, দেখেন এই কাজটার সাথে সম্পৃক্ত যেটা ওরা আরো বেশি আকর্ষণীয়, যে গলাতে যে ডিজাইনটা, যে মেরুর যে কাজটা করছে, অনেক সুন্দর ফিনিশিংটা, যে সুন্দর ফিনিশিংটা, যে এই পোশাকটার অনেক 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 সৌন্দর্য বাড়ায় দিয়েছে। এই যে এই কাজগুলোতে দেখেন, এর পাশাপাশি যে এমব্রয়ডারি, সেম এমব্রয়ডারি কম্পিউটার দ্বারা কাজ করা যেটা, সেটা কিন্তু অনেক সুন্দরভাবে এখানে ফুটে উঠেছে। হ্যাঁ বন্ধুগণ, দেখেন অনেক অনেক সুন্দর কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। হ্যাঁ, তার নিচের সাইডের ফিনিশিংটাও কিন্তু অনেক অনেক ফিনিশিংটা অনেক সুন্দর। হ্যাঁ বন্ধুগণ, দেখেন সর্বশেষ স্তরে যে ফিনিশিংটা দিয়েছে, একটা সুতার কাজ, তার পাশাপাশি মেরুর কাজ, তার পাশাপাশি কম্পিউটার তার দ্বারা কাজ করা, অনেক সুন্দর একটা কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস।
ব্যাক পার্ট
হ্যাঁ বন্ধু, এটা বন্ধুগণ, এটা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক কোয়ালিটি পুরো ফ্রেশ।
একবারে ফ্রেশ পাচ্ছেন। যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ
আর যারা নওগাঁ জেলার বাইরে বা সদরের বাইরে তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ বন্ধুগণ, এটার পাশাপাশি এটা দেখতেছেন এই যে রন্নাটা অবশ্য কোটা রন্না, সুন্দর কোয়ালিটি, অনেক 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 বড়, অনেক বড় সাইজ।
একবারে কোটা ওড়না, অনেক বড়, অনেক বড় এবং বিগ সাইজ, যেটা অনেকে অনেকে বলে নামাজি ওড়না নামে পরিচিত। এটা অনেক বড় ওড়না। জি, এর সাথে পাচ্ছেন আপনারা সালোয়ার পাচ্ছেন,
হ্যাঁ, এটা পাশাপাশি প্যান্ট ক্যাটাগরি সালোয়ার পাচ্ছি। হ্যাঁ বন্ধুগণ, প্যান্ট ক্যাটাগরি ম্যাচিং করা এবং ফ্রি সাইজ।
প্যান্ট পাচ্ছেন। আর এগুলোর সাইজ পাবেন আমাদের কাছে 36 থেকে শুরু করে 46 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস
হ্যাঁ বন্ধুগণ, এটার প্রাইস হচ্ছে 2590 টাকা। হ্যাঁ
2590 টাকা অনলি। নেক্সট,
হ্যাঁ বন্ধুগণ, নেক্সট যে কালেকশনটা, এটা কিন্তু কালার অনেক গর্জিয়াস এবং কাজটা কিন্তু অনেক গর্জিয়াস একটা কাজ, অনেক সুন্দর কোয়ালিটি। হ্যাঁ দেখেন বন্ধুগণ, অনেক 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 কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস, যা তৈরি পোশাকের মধ্যে সর্বোচ্চ একটা কোয়ালিটিপূর্ণ ড্রেসগুলো।
ওয়াও, একবার রেডিমেড, আপনাদের কোনো ঝামেলা ছাড়াই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন।
হ্যাঁ রেডিমেড। হ্যাঁ বন্ধু, সব রেডিমেড। হ্যাঁ বন্ধুগণ, এটা ফেব্রিক্সও কিন্তু খাদি ফেব্রিক্স। হ্যাঁ বন্ধুগণ, এটা হাতে একটু ব্যতিক্রম ধরনের দেখেন, একটু লং।
মাইক হাতা নামে যেটা পরিচিত, এটা এই হাতাটা মাইক হাতা, ফেব্রিক্স খাদি।
হ্যাঁ বন্ধুগণ, এটা যে কাজটা দেখেন, এখানে যে কাজটা বুকে বুকে যে কাজটা করা, দেখতে স্টোন দ্বারা পুঁতি দ্বারা সম্পৃক্ত করা। হ্যাঁ, স্টোন না পুঁথি, এটা পুঁথি দ্বারা কাজ করা। অনেক সুন্দরভাবে যে দক্ষ কারিগর দ্বারা এটা ফিনিশিং দেওয়া হয়েছে, কাজটা অনেক নিখুঁত এবং অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। হ্যাঁ বন্ধুগণ, দেখেন যে কাজের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দরভাবে ফিনিশিং দিয়েছে, যা কাছে এসে দেখলে আরো বেশি আকর্ষণীয় হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুগণ, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ,
এই গরমে একদম উপযুক্ত কাপড়, উপযুক্ত ফেব্রিক্স দ্বারা তৈরি করা হয়েছে এই খাদি ফেব্রিক্স।
হ্যাঁ বন্ধুগণ, এটা ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক ফ্রেশ।
ব্যাক পার্টটা ফ্রেশ পাচ্ছেন, ব্যাকটাও ফ্রেশ পাচ্ছেন।
হ্যাঁ, ফ্রেশ কোয়ালিটি।
এর সাথে পাচ্ছেন ওড়না, পাচ্ছেন অনেক সুন্দর গর্জিয়াস ওড়না, একবারে কোটা ওড়না,
এটার সঙ্গে পাচ্ছি ওড়না, কোটার ওড়না, কোটার ওড়না কিন্তু অনেক বড় ওড়না। হ্যাঁ বন্ধুগণ দেখেন, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি পূর্ণ একটা ওড়না।
নামাজি ওড়না নামে পরিচিত, খুব ভালো, খুব ভালো এবং মানসম্মত।
এটার পাশাপাশি পায়জামা আর সালোয়ার, প্যান্ট কাটা করে সালোয়ারটা পাচ্ছি।
এর সাথে পাচ্ছেন একবারে
হ্যাঁ বন্ধুগণ দেখেন, একবারে ম্যাচিং করা।
জি একবারে ম্যাচিং করা পাচ্ছেন, একবারে নিচের প্যাড থেকে শুরু করে সবগুলো ম্যাচিং।
হ্যাঁ বন্ধুগণ, এটার মূল্যটা আসবে 2790 টাকা। এটা হ্যাঁ 2790 টাকায়।
2790 টাকা অনলি।
এটার সাইজও কিন্তু পাচ্ছেন 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল ড্রেস আমাদের কাছে আছে এটা। হ্যাঁ, নেক্সট কালেকশনটা দেখেন, অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিপূর্ণ, হলুদ হলুদ কাজের মধ্যে হলুদ। দেখেন বন্ধু, অনেক অনেক সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ, গর্জিয়াস।
ওয়াও, আরো গর্জিয়াস, আরো অনেক আনকমন, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ বন্ধুগণ,
এগুলো প্রত্যেকটাই সাইজ পাবেন আপনার ফ্রি সাইজ, আপনার সাইজ পাবেন 36 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন।
হ্যাঁ এটার হাতে কাটা করে কিন্তু একটু ব্যতিক্রম, এটাও সুন্দর সুন্দর নর্মাল হাতের মতোই, যা এটা কাজটা অনেক সুন্দর। হ্যাঁ দেখেন বন্ধুগণ, এটা যে বুকে কাজ করা, মেরুর দ্বারা কাজ করা, অনেক সুন্দর। পাশাপাশি যে কাজটা, এটা কম্পিউটার দ্বারা কাজ করা, ফিনিশিং কম্পিউটার, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। হ্যাঁ বন্ধুগণ, কালারটা কিন্তু অনেক গর্জিয়াস একটা কালার। এর পাশাপাশি এটা এমব্রয়ডারি সিস্টেম করা, যা আরো বেশি বেশি সুন্দর লাগতেছে এই ড্রেসটার এই ক্যাটাগরির জন্য। এই ফুলটার কারণে কিন্তু এই ড্রেসটা আরো বেশি ফুটায় উঠছে এবং অনেক গর্জিয়াস লাগতেছে। হ্যাঁ, নিচের পার্টটা দেখেন আরো নিখুঁত, সুন্দর সুন্দর কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। হ্যাঁ বন্ধুগণ, মেরুর কাজটা কিন্তু অনেক নিখুঁত ভাবে কাজ করা। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু সিম্পল, ব্যাক পার্টে তেমন কোনো কিছু নেই, সিম্পল।
অনেক গর্জিয়াস প্রিন্ট আছে ব্যাক পার্টে,
হ্যাঁ, এটা তো তৈরি পোশাক, এটা সাইজটাও পাবেন আমাদের 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল। হ্যাঁ বন্ধুগণ, এটা যে রন্নাটা, ওটা রন্না অনেক সুন্দর, দেখেন অনেক কোয়ালিটিপূর্ণ একটা রন্না এবং অনেক বড় সাইজের একটা রন্না দেখেন বন্ধুগণ। হ্যাঁ, এটা কাজটা কিন্তু সুন্দর, ম্যাচিং করা।
একবারে ম্যাচিং। জি, এর সাথে পাচ্ছেন একবারে
হ্যাঁ, এটার সঙ্গে পায়জামাটা প্যান্ট কাটা করে যে সালোয়ারটা, এটা কিন্তু ম্যাচিং কাজ করা। হ্যাঁ বন্ধুগণ, এটা সুন্দর কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস।
জি
এটা মূল্যটা আসবে 2690 টাকা। হ্যাঁ বন্ধুগণ, এটা মূল্য আসবে 2690 টাকা। হ্যাঁ, 3690 টাকা।
2690 টাকা অনলি, 2690 টাকা।
এটা সরি হ্যাঁ, এরপরের পরের পার্টটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কারিগর দ্বারা কাজ করা, অনেক নিখুঁত নিখুঁত একটা কাজের একটা হচ্ছে।
ব্যাক পার্ট, সরি। আর নেক্সট ম্যাক্সিমাম দেখতেছি আমরা আজকে মিরর কালেকশন নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ বন্ধুগণ,
মিরর কালেকশন খুব ভালো কালেকশন এবং কোটা ওড়নার ঠিক
এটা কিন্তু এই ফেব্রিক্সটা কিন্তু আপনার সাদি ফেব্রিক্স নামে পরিচিত। এটা কাজ হাতের নর্মাল ড্রেসের মতো যে হাতের একটা কাটা করি, এটা কাজটা অনেক নিখুঁত সুন্দরভাবে ফিনিশিং দিয়েছে। এবং সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা হচ্ছে বুকে যে মেরুর কাজ যেটা করছি সুতা দ্বারা সম্পৃক্ত করা, অনেক নিখুঁতভাবে যে কাজটা করেছে। এখানে কিন্তু মেরুর সমাহার, অনেক মেরুর দ্বারা কাজ করেছে এবং অনেক সুন্দরভাবে ফিনিশিং দিয়েছে, যে এই ড্রেসটাকে আরো বেশি আকর্ষণীয় করে তুলেছে। হ্যাঁ বন্ধুগণ, এই মেরুর কাজটার কারণে এই ড্রেসটা কিন্তু বেশি আকর্ষণীয় হয়ে উঠছে। হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস দেখেন, সম্পূর্ণ ড্রেসে যে একটা মেরুর কাজ দ্বারা সম্পৃক্ত করা, মেরুর কাজ দ্বারা সম্পৃক্ত করা, মেরু সুতা দ্বারা সম্পৃক্ত করা এই ড্রেসটাকে। হ্যাঁ বন্ধুগণ, এই ড্রেসটার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্ট তেমন কিছু নেই, স্যাম্পল, ব্যাক পার্টে তেমন কোনো কিছু নেই, এটা স্যাম্পল। এটার পাশাপাশি আমরা হ্যাঁ বন্ধুগণ, এটার সাইজটাও কিন্তু আমি বলছি, সাইজ প্রত্যেকটা সাইজ আমাদের কাছে পাবেন 36 থেকে শুরু করে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
সুন্দর প্রিন্ট করা, ম্যাচিং প্রিন্ট,
হ্যাঁ বন্ধু, এটার পাশাপাশি যে আমার যে রন্নাটা পাচ্ছি, রন্নাটা হচ্ছে পারে অনেক নিখুঁত একটা সুন্দর ম্যাচিং রন্না। হ্যাঁ বন্ধুগণ, হ্যাঁ কোটা রন্না পাচ্ছি, একটু তৌরি একেবারে তৌরি ফিটিং করা তৌরি, যা আপনারা বাসায় নিয়ে যেয়ে পরতে পারবেন।
একবারে কোটা ওড়না পাচ্ছেন, খুব মানসম্মত,
এটার পাশাপাশি যে একটা প্যান্ট কাটা করে সালোয়ার পাচ্ছি। হ্যাঁ বন্ধুগণ, অনেক সুন্দর অনেক কোয়ালিটিপূর্ণ একটা পায়জামা প্যান্ট কাটা করে।
জি সুন্দর ম্যাচিং।
হ্যাঁ বন্ধুগণ, এটা প্রাইসটা আসতেছে হচ্ছে পরে 2790 টাকা। হ্যাঁ বন্ধুগণ, এটা সাইজ আবারও বলি, 36 থেকে শুরু করে 46 পর্যন্ত অ্যাভেলেবল আমাদের ড্রেস পাবেন। এগুলো না আমাদের পূজা কালেকশন বন্ধুগণ। হ্যাঁ বন্ধুগণ, আমরা আমাদের শোরুমের ঠিকানা আবারও বলছি আপনাদের মাঝে, Shed Fashion. আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা আমরা নওগাঁর মধ্যে আছি, নওগাঁর সদরে আছি, তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন এবং নওগাঁর বাইরে যারা আছেন তারা কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যথাসময় প্রোডাক্টটা আপনাদের মাঝে পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।